আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই দুনিয়ার রং তামাশা এগুলা কিছুই না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী জনাবে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আকৃতির দিকে তাকান না, তোমার চেহারার দিকে তাকান না, তোমার ধন সম্পদের দিকে তাকান না। কার কত বড় ধন সম্পদ আছে, কার চেহারা কত সুন্দর, তার চেহারা কত সুন্দর, কার ধন সম্পদ কত বেশি, আল্লাহ তাআলা সেদিকে তাকান না। তাহলে আল্লাহ তাআলা কিসের দিকে তাকান? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা কলবের দিকে তাকায়, বান্দার কলবের দিকে তাকায়, বান্দার আমালের দিকে তাকায়। দেখে বান্দারা নামাজ পড়ছে, নামাজটা কার জন্য পড়ছে? নামাজটা আমাকে মানুষকে দেখানোর জন্য পড়ছে নাকি আমি আল্লাহর জন্য পড়ছে? আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকায়। মোমেনা জিকরে খোদা পিসিয়ারে উ, মোমেনা জিকরে খোদা পিসিয়ারে উ, ইয়াদে উ কুন ইয়াদে উ কুন ইয়াদে উ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এই কোরআনের মজলিসে, জান্নাতি মজলিসে আসতে পেরে, বসতে পেরে খুশি নাকি বেজার? এই আওয়াজে হবে না, চিৎকার করে আওয়াজ দিয়ে বলতে হবে খুশি নাকি বেজার? লক্ষ কোটি দুরুদ ও সালাম শামসুল হেদায়া বদরুদ্দুজা বিশ্ব সভার সভাপতি, মানবতার আলোকবর্তীকে হেদায়েতের দিশারি, মানবতা সর্বশ্রেষ্ঠ পোশাক, সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাসূল মহামানব, পূর্ণাঙ্গ মানবতার দীপ্তিমান চিত্রায়ন তাওহীদের সত্যে দীপ্ত রবি, শুষ্ক পৃথিবীর সিক্ত প্রান্তরা সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, শফিয়ে আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফে আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফি মাহশর, সাকি কাউসার, আকায়ে নামদার, তাজদার মদিনা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারে লক্ষ কোটি দুরূদ ও সালামের হাদিয়া, যার চরিত্র মানবতার মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ, কামিয়াবি, সফলতা। আওয়াজ করে মুসলমানের কণ্ঠে সিংহের মতো গর্জন দিয়ে বলতে হবে, ঠিক না বে ঠিক?
মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরাতুল আহজাবের একাত্তর নম্বর আয়াত আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশা আল্লাহ তাআলা। সূরাতুল আহজাবের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার কোরআনের আমানত আসমানকে দিয়েছিলাম, আমি আমার কোরআনের আমানত জমিনকে দিয়েছিলাম, আমি আমার কোরআনের আমানত পাহাড়কে দিয়েছিলাম, কিন্তু তারা আমার কোরআনের আমানত তারা নেয় নাই, তারা নিতে চায় নাই, তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। পরিশেষে এই কোরআনের আমানত নিয়েছে সাধারণ আপনার আমার মতো মুসলমান মানুষ। আল্লাহু আকবার বলেন। মোহতারাম হাজরিন, আসমান বহন করতে সাহস পায় নাই, জমিন বহন করতে সাহস পায় নাই, কিন্তু সাধারণ মুসলমান মানুষ বহন করতে সাহস পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবে, আমি যে তোমাদের কাছে কোরআনের আমানত দিয়েছিলাম, তোমরা সেই কোরআনের আমানতকে কি করেছো? মোহতারাম হাজরিন, কোরআন কি জিনিস তা মানুষ বুঝে না। কোরআন হলো অকাট্য সংশয় মুক্ত অব্যর্থ শাশ্বত গণের আধার। এই কোরআন ঠিক কিনা বলেন? অসংখ্য অলৌকিকতা, চিরন্তন উৎসয়ময় কালাম, আমাদের অস্তিত্বের স্তম্ভ। মহান এই গ্রন্থকে যখনই আমরা পাঠ করি, হৃদয় পিঠে ফোটায় ফোটায় জোরে পড়ে রহমতের পাক শিশির, চেতনায় বিশ্বাসে ভাবে অনুভাবে দূর দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা। আর ঠিক তখনই মনে পড়ে যায় প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যার অসীম ত্যাগ বাসাতিক কুরবানি অফুরন্ত সাধনার মাধ্যমে আমরা পেয়েছি মহা ঐশী গ্রন্থ পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কোরআন কি জিনিস, কোরআন নাযিলের প্রেক্ষাপট আপনার বুঝতে হবে। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে যখন গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অশ্লীলতা, অরাজকতা, বেহায়াপনা, বেড়াল্লাপনা, দাস প্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন করা, ইন্দ্রিয় পূজা, গোত্রবিধি, গুপ্ত সংগ্রাস, সন্ত্রাস, উগ্রবাদী, জঙ্গিবাদী, যাকে আমরা চরম মানবতার যুগ বলে জানি, এমন এক গুরুসিত পরিবেশে আগমন করেছেন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মাত্র তেইশ বছর বয়সে এক অসভ্য, বারবার নিকৃষ্ট, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত জাতিকে চরিত্র এবং আদর্শ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছিলেন। আজ আমি শিক্ষিত সমাজকে প্রশ্ন করতে চাই, কোন সে অলৌকিক শক্তি, কোন সে জীবন কাঠি, যে অলৌকিক শক্তির বলে, যে জীবন কাঠি জাদুর স্পর্শে নবী জীবন অসাধ্যকেও সাধন করেছিলেন? পৃথিবীর কোনো এমপি, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ারের কাছে এই প্রশ্নের জবাব নেই। এই প্রশ্নের জবাব পেতে হলে আমাদের মতো এক মৌলবীর কাছে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিন।